মাছের ডিম কার কেমন লাগে তা আমি জানি না, কিন্তু আমার মা এবং মেয়ের হচ্ছে এটা একটা পছন্দের খাবার। তো আজকে আমরা হচ্ছে রুই মাছের জন্য হচ্ছে ডিম সহ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
দেবো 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 দেবো।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শেষমেশ হচ্ছে মাকে নিয়ে একটা টেনশন ছিল ডাক্তার নিয়ে, তো ডাক্তার দেখিয়ে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
এই দেখ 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 দেখ, মন খারাপ। মুখ দিয়ে বেরোতে দৌড়ি।
তো আজকে আবারও একটা হচ্ছে রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন।
এটা বাইরে আমার তো দেবো।
তো আজকের রান্না আমার হচ্ছে রুই মাছ রান্না করব, আর হচ্ছে রুই মাছের যে ডিম অ্যান্ড হচ্ছে বেগুন রান্না করব। তো মাছটা রান্না করার জন্য আমি শুরুতেই পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভেজে নিই। যদিও মা হচ্ছে এটার মধ্যে অভ্যস্ত না, কারণ আমরা হচ্ছে মা মাকে দেখেছি হচ্ছে তারা হচ্ছে একবারে হচ্ছে মানে সব কিছু দিয়ে মানে মাখিয়ে চাখিয়ে হচ্ছে বসে দেয়। তো আমি সেটা হচ্ছে করলাম না, না করে হচ্ছে পেঁয়াজটা লাল করে হচ্ছে মাছটা আমি রান্না করে নিব।
আমি মেকানিক ভাই, আপনার গাড়ি কি হয়েছে?
আমার মা হচ্ছে অনেক দিন থেকে হচ্ছে রান্না করতে পারে না, সেটা একটা দুঃখ।
ওকে দাম এই তালাটা খুলতেছে না না
মাকে বললাম রান্না করতে, কিন্তু দেওয়া যাবে না। তো তার জন্য হচ্ছে মানে একাধারে হচ্ছে দাঁড়িয়ে থাকা, বসে থাকা বা শুয়ে থাকা এটা মানে পসিবল না আর কি।
ভাই, তা আমিও বাইকে চালাতে পারি।
তো ফাইনালি আমার মাছ রান্না শেষ। তারপর আমি হচ্ছে বেগুনের তরকারিটা হচ্ছে রান্না করে নিব। রান্না করে নেওয়ার পর গাইস আমি ডিমটা রান্না করব। তো বেগুনটা হচ্ছে রান্না শেষ হবে। এখানে আমি একটু হালকাভাবে একটু পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব।
তুমি এটা নিয়েছো না, তার জন্য কত টাকা?
আমার রান্নাটা প্রায় শেষের পথে। হালকা করে পানি দিয়ে এটাকে আমি হচ্ছে মাখা মাখা করে হচ্ছে রান্না করে নেব। এখন আমার রান্নার পালা হচ্ছে ডিমটা।
এই দেখো, গাড়ি লাগাই দিলে কিরকম লাগে।
ডিমটা একটু মনোযোগ সহকারে হচ্ছে মায়ের জন্য রান্না করতে হবে। তার জন্য আমি এখানে মশলাগুলো হচ্ছে দিয়ে দিলাম। দু একটা হচ্ছে কাঁচামরিচ আমি কেটে দিয়েছি যাতে স্বাদটা যেন একটু অন্যরকম আসে আর কি। তো মাছটা এখানে আমি দিয়ে দিব।
এই দেখো।
ডিমটাকে হচ্ছে ভালো করে মানে ভাজা ভাজা করে নিয়ে হচ্ছে তারপর এখানে পানি ব্যবহার করব। গাইস, মা সত্যি বলতে কোনো মাংস হচ্ছে মা খায় না, আর হচ্ছে মাছের মধ্যে হচ্ছে উনি মানে বাসা মাছ যেগুলো আছে ওগুলোই খায় আর কি। তারপরে এটা দিব, দেখি কি হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার মাছের ডিমের রান্না শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।